বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে ইউটিউবিং করছো এবং স্টক মার্কেট যারা ভাবছো, কিন্তু ভাই অনেকে জানো না যে ইউটিউবে যদি আমরা গুগল থেকে যদি ওয়ান পার্সেন্ট ইনকাম করতে পারি, কিন্তু একটা স্টক মার্কেটে প্রফিট করে এবং শেয়ার মার্কেটে প্রফিট করলে সেখানে কত টাকা আমরা লাভের গুণমান করতে পারি। কারণ আজকের ভিডিওতে তোমাদের বিস্তারিত বলে দেবো, কারণ তোমরা শিখতে পারবে না এই ভিডিওটার মাধ্যমে কোন অ্যাপ দিয়ে স্টক মার্কেট শুরু করবেন এবং শেয়ার মার্কেট শুরু করবেন। আমি তোমাদের বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব আর অবশ্যই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমরা সার্চ করবেন প্লে স্টোরে গিয়ে আপস্টক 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 বলে সার্চ করলে আপস্টক ডেমো অ্যাকাউন্ট, কারণ ডেমোটা কী হলো তোমাকে দেখাবে, দেখিয়ে তারপর তোমরা কি শেখাবে সেখান থেকে। এই ডেমো অ্যাকাউন্টে তোমরা খুবই ভালোভাবে শিখতে পারবে এই যে এই যে অ্যাকাউন্ট থেকে। তারপর তোমরা সেখান থেকে বিজনেস শুরু করতে পারেন, এবার তারপর তোমরা সেখান থেকে প্রফিট করতে পারবেন। কিন্তু প্রফিট করার আগে তোমাদের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ প্রফিট করার হলে তোমাদেরকে শিখতে হবে। যেমন জোম্যাটো থেকে যারা যারা শেয়ার মার্কেট করে, স্টক মার্কেট করে, তারা জোম্যাটো থেকে যদি নব্বই টাকা বিরিয়ানি চলছে, সেখানে নব্বই টাকা বিরিয়ানি তারা কিনে রাখে, কিনে রেখে সেটাকে স্টক মার্কেটে শেয়ার মার্কেটে যদি সেল করতে পারে, পরবর্তীকালে পাঁচ ফাইভ পার্সেন্ট যদি তাদের লাভ থাকে, তো অনেক কিনে রাখতে হবে তোমাদেরকে শেয়ার করার জন্যে। এবং শেয়ার মার্কেটে তোমাকে প্রফিট করতে হবে, কারণ যখন মানে যে বিরিয়ানির দামটা রেটটা বাড়বে তোমাদের প্রফিটও বাড়বে। কারণ তোমাদের কি কিন্তু প্রফিট ফাইভ পার্সেন্ট বাড়লে টেন পার্সেন্টের মধ্যে যদি হাফ ফাইভ পার্সেন্ট যদি কোম্পানি নেয় আর ফাইভ পার্সেন্ট যখন তোমাদের অ্যাকাউন্টে আসে, তাহলে খুবই একটা ভালো অ্যামাউন্ট আসবে এবং প্রফিট আসবে। কোনো ভিডিও ছাড়া, কোনো ইউটিউবে করতে ছাড়া জাস্ট তোমাদেরকে ইনভেস্টিং করতে হবে এবং ইনভেস্টিং করে সেখান থেকে ইনকাম করতে হবে। কিন্তু ইনভেস্টিং করার জন্য ভিডিওটা দেখতে হবে, শিখতে হবে ইনভেস্টিং করা। আর শেয়ার মার্কেট করাতে স্টক মার্কেটটা ভালো, শেয়ার মার্কেটে বিজনেস করা খুবই ভালো, কিন্তু শেয়ার মার্কেট এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমাদের লসও খেতে পারো এবং লাভও করতে পারো, কিন্তু লাভের হার কম। শেয়ার মার্কেটে লস খাই মানুষ দেখেছি আমি, কিন্তু লাভের হার বেশি। আমি এই ভিডিওটা একটা বিস্তারিত ভিডিও শুরু করবো কাল থেকে পরশুর মধ্যে। আমি ভিডিওটা খুবই ভালো একটা ভিডিও আনবো যেখানে তোমরা শিখতে পারো ভালোভাবে স্টক মার্কেট, শেয়ার মার্কেট। আজ এই ভিডিওটার উদ্দেশ্য যে স্টক মার্কেট কীভাবে তোমরা চালু করবেন এবং স্টক মার্কেট কীভাবে শুরু করবেন এবং স্টক মার্কেট কোন অ্যাপটা দিয়ে শুরু করতে চান। তো এইটা ভালো একটা অ্যাপ, এখান থেকে তোমরা স্টক মার্কেট শুরু করতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখার অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর স্টক মার্কেটের ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে রাখুন, স্টক মার্কেট, শেয়ার মার্কেট। তোমাদের টাটা।